এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এগিয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, সঙ্গে তুষারপাত এবং বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ, এমনটা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর প্রভাবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা, পাশাপাশি উত্তরবঙ্গের উপরের দিকের 2-3টি জেলাতে বৃষ্টিপাত হতে পারে। এই বিষয়গুলি আলোচনা করব। এবং ঠান্ডার দাপট যেটা চলছে সেটা কিন্তু এখনও ভালোই রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা 6.5, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা কিন্তু পড়েছিল। সেই ঠান্ডা এবার একটা পরিবর্তন হবে, যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে যে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে উঠবে, অর্থাৎ ঊর্ধ্বমুখী হবে। এদিকে পশ্চিম ঝঞ্ঝা আমরা উপগ্রহ চিত্র দেখতে পাচ্ছি, হিমালয়ের পশ্চিম ভাগে উত্তর পশ্চিম ভারতের দিক থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটানো শুরু করেছে এবং সেটাই এগিয়ে আসবে। তারই প্রভাবে 13 তারিখ 14 তারিখ এগুলোতে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতে। তবে দার্জিলিং এবং সংলগ্ন সিকিমে 12 তারিখ থেকেই কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে, সেইগুলো কিন্তু রয়েছে। এবার এর প্রভাবে আমাদের যখন এগিয়ে আসবে ওই 12 তারিখের দিকে, তখন কি বিহারের দিকে তো বৃষ্টি হবে, সেটা কি ঝাড়খণ্ড হয়ে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, মানে পশ্চিমের দিকে কোনো জেলাতে, সেটা আমরা এই ভিডিওতে দেখব, হলে সেটা কতটা হতে পারে। চলুন আমরা একবার দেখে নিই আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি কি খবর দিয়েছে, সেটা সংক্ষেপে জেনে নেওয়ার পরে আমরা এখান থেকে আবার শুরু করব। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো বড় সিস্টেম নেই, তবে ঘূর্ণাবর্তের ফলে দক্ষিণ ভারতের বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে, সেখানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে। হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বাকি আমাদের দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে, তবে কোথাও কোথাও ঝাপসা থাকবে। দিনের তাপমাত্রা তুলনামূলক একটু করে বৃদ্ধি পাবে, ফলে দিনের বেলাতে অতটা শীত হয়তো লাগবে না। আমরা একটু প্রথমে দেখে নিই যে তাপমাত্রা কোথায় কেমন অবস্থান করছে। সর্বনিম্ন তাপমাত্রাটা সব জায়গাগুলোর নাম বলছি না, পরের আপডেটে বিস্তারিত বলবো। এখন মোটামুটি 10 থেকে 12-র মধ্যেই রয়েছে। শুধুমাত্র পূর্ব বর্ধমান, যেখানে 10-এর তলায় চলে গেছে, পূর্ব বর্ধমানে ভালোই ঠান্ডা কিন্তু কাঁপিয়েছে, 9.8 ডিগ্রি। শ্রীনিকেতন এখানে 9.9 ডিগ্রি, এই জায়গাগুলো বেশি ঠান্ডা। এর পাশাপাশি আরও কিছু জায়গা রয়েছে যেটা আমরা দেখাবো। পুরুলিয়া দেখতে পাচ্ছেন যে 6.5 ডিগ্রি, অর্থাৎ প্রায় দার্জিলিংয়ের মতো কাছাকাছি হয়ে গেছে, যেটা আমরা তো বলেছিলাম যে 6-7-এর মধ্যে কিন্তু নেমে থাকবে। তো সে 8, 7, এবারে 6.5, অনেকটা ঠান্ডা। এটা এর থেকে আর কমবে না হয়তো, এবারে হয়তো ঊর্ধ্বমুখী হয়ে 10-এ গিয়ে পৌঁছাবে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। আর রয়েছে ঝাড়গ্রাম এবং কল্যাণী, এখানে কিন্তু 9.5 ডিগ্রি, এখানেও প্রচণ্ড ঠান্ডা কিন্তু রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে দার্জিলিংয়ের দিকে কিন্তু তাপমাত্রা উঠেছে একটুখানি 5 ডিগ্রি পর্যন্ত, এবং আলিপুরদুয়ারে 9 আর কালিম্পংয়ে 8.3 চলছে। তো ইতিমধ্যে আমরা একবার দেখে নিই যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। মূলত উত্তরবঙ্গে যেহেতু বেশি প্রভাব থাকবে ঝঞ্ঝাটার, তার জন্য যেটা বলছে দেখুন, দার্জিলিংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তুষারপাত এগুলো কিন্তু দেখা যাবে একদম 14 তারিখ সকাল পর্যন্ত। বাকি মূলত শুকনো আবহাওয়া থাকবে। পরবর্তী ক্ষেত্রে জলপাইগুড়ির দিকে শুকনো আবহাওয়া থাকবে, কালিম্পংয়ে শুকনো আবহাওয়া থাকবে, তবে এটা রয়েছে 12 থেকে 13 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, হালকা মাঝারি এবং কোথাও কোথাও তুষারপাতও হতে পারে বলছে, সঙ্গে কুয়াশাও থাকবে। আর বাকি যে জেলাগুলি রয়েছে উত্তরবঙ্গে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানে মূলত শুকনো থাকবে, তবে কিছু কিছু অংশে কুয়াশা থাকবে, ঘন কুয়াশাও হবে। তাপমাত্রা দেখুন ইতিমধ্যে বলছে এটা দক্ষিণবঙ্গে একই রকম থাকবে, 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে বাড়বে আগামী 3 দিনের মধ্যে, তারপরে আবার 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। যেটা আমাদের বলেইছিলাম যে তাপমাত্রা কিন্তু এবারে বাড়বে, আবার কিন্তু তাপমাত্রা কমবে, কারণ মাঘের প্রথম সপ্তাহেই কিন্তু আবার ঠান্ডা বাড়বে। সুতরাং ঝঞ্ঝার জন্য তাপমাত্রা উঠছে, আবার ঝঞ্ঝা চলে গেলেই তাপমাত্রা নামবে, আবার আমরা ঠান্ডা পাবো। দেখুন ঘন কুয়াশা রয়েছে যেখানে 50 থেকে 200 মিটার পর্যন্ত দেখা যেতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি এগুলোতেই রয়েছে মূলত। আর কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সমস্ত জেলাতেই থাকবে কুয়াশা। তার সঙ্গে যেটা হতে পারে আমাদের দক্ষিণবঙ্গেরও বেশ কিছু অংশে বলতে গেলে প্রায় সব জেলাতেই এদিক ওদিক করে একদম সকালের দিকে হালকা কুয়াশা এবং দু এক জায়গাতে মাঝারি কুয়াশা হতে পারে, হয়তো অতি ঘন বা ঘন কুয়াশা নাও হতে পারে। তবে কিছুটা মুর্শিদাবাদ, বীরভূমের সংলগ্ন মালদার দিকে কোথাও কোথাও থাকতেও পারে, সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও থাকবে কিছুটা। তো আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে এই যে ঝঞ্ঝা রয়েছে বা এই ঝঞ্ঝাটা কীভাবে এগোবে সেটা দেখাবো এবং তার ফলে মেঘ বৃষ্টি কীভাবে হবে সেটাও দেখাবো। দেখুন ইতিমধ্যে ঝঞ্ঝার প্রভাব দেখাচ্ছে, দেখুন ঝঞ্ঝাটা কিন্তু এভাবে মেঘ এবং বৃষ্টিপাত তুষারপাত নিয়ে ধীরে ধীরে এগোতে থাকবে। 12 তারিখের দিকে এখানে চলে আসবে এই জায়গাতে, ফলে এই জায়গাতে বৃষ্টিপাতগুলো থাকবে। আর এই জায়গাগুলোতে আস্তে আস্তে সিকিমের দিকে মেঘ করবে এবং 12 তারিখ থেকে 13 তারিখের মধ্যেই যখন এখানে কিন্তু চলে আসবে, এই রাতের বেলা থেকে এখানে চলে আসবে, ফলে দার্জিলিং, সিকিম, কিছুটা কালিম্পংয়ের আশেপাশে বৃষ্টিপাত শুরু হতে পারে এবং পশ্চিম বিহার এবং এদিকে রয়েছে মধ্যপ্রদেশ, এইগুলোতে কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, মেঘ করবে। আর ঝাপসা আকাশ হবে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে, সঙ্গে বাংলাদেশের রংপুর হয়ে আসাম, মেঘালয়ের দিকে। এই 13 এবং 14 তারিখে এটা সরে যাবে এই দিকে, কিন্তু একটুখানি সম্ভাবনা থাকছে যে ঝাড়খণ্ডের কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। তার ফলে আমাদের পশ্চিমের দিকে কিছু অংশে একটু জলীয় বাষ্প ঢুকবে, ফলে বৃষ্টিপাত না হলেও অন্তত মেঘলা আকাশ হয়ে যেতে পারে। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের একদম পশ্চিমের দিকে কিছু জেলাতে হতেও পারে, কিন্তু সেটা কিন্তু খুবই ভেরি লাইট রেন বলা যায়, তাতে কোনো লাভের লাভ কিছু হবে না, এরকমই ব্যাপার। তাই বৃষ্টিপাত হবে না ধরে এগোতে হবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গের উপরের দিকে 2 থেকে 3টি জেলা প্রভাব হতে পারে এবং উত্তর পূর্ব ভারতের 13-14 তারিখের মধ্যে চলে যাবে ওটা, কিন্তু যেটা হবে কুয়াশা কিন্তু তৈরি হবে এই 14 তারিখের দিকে। 15 তারিখের থেকে আবার তাপমাত্রা পতন হতে শুরু করবে, যেটা 16 তারিখ থেকে বোঝা যাবে। কিন্তু আরেকটা ঝঞ্ঝার আভাস পাওয়া যাচ্ছে, যেটা আবার যদি বাধা দেয় সেক্ষেত্রে তাপমাত্রা আবার একটু ওঠানামা কিন্তু করতে পারে। এটা খুব একটা বড় হবে না, কিন্তু একটু ঝাপসা আকাশ তৈরি করতে পারে। এই আপাতত রয়েছে, আমরা পরের আপডেটে আরও কিছু বিস্তারিত দেখাবো নতুন কিছু আসছে কিনা। এবারে দেখুন ঝঞ্ঝাটার ফলে বৃষ্টিপাত, তো বৃষ্টিপাত তুষারপাত হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতের সঙ্গে ঘূর্ণাবর্ত সহ বজ্রবিদ্যুৎ, সঙ্গে দু এক জায়গাতে শিলাবৃষ্টি বলেছে আবহাওয়া দপ্তর, সেইগুলো কিন্তু হতে হতে এই 12 থেকে 13 তারিখের মধ্যে এগোতে থাকবে। এই এতটা পর্যন্ত মোটামুটি শক্তিশালী থাকবে।
কিন্তু যেটা হবে, এইখানে যখন চলে আসবে এখান থেকে কিন্তু জলীয় বাষ্প একটু যোগান কমে যাবে, ফলে এটা কিন্তু আর খুব বেশি বৃষ্টি ঘটাবে না। শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে যেগুলো এই দিকগুলোতে থাকবে, এইগুলোতে কিন্তু দেখুন এই যে বিহারের পশ্চিম ভাগ পর্যন্ত এই পর্যন্ত কিছু কিছু অংশে এই সাসারাম এই কাছাকাছি পর্যন্ত বৃষ্টিপাত দিতে পারে। এবারে দেখুন এই যে বৃষ্টিগুলো আসছে সেটা 13 তারিখের দিকে কোথায় যায়, 13 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে একটুখানি যখন সরে যাচ্ছে ধানবাদের পেছন দিকে বা ধানবাদের কাছাকাছি অংশে, দেখুন এইখানে কিছু কিছু অংশে এই মধুপুর এগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। সেক্ষেত্রে চিত্তরঞ্জন থেকে দেখাচ্ছে 0.1, কিন্তু বৃষ্টিপাত হবে কেন কোনো গ্যারান্টি নেই। তাই এই দিকে কুয়াশা কিন্তু এর ফলে কিছুটা তৈরি হবে, মাঝারি কুয়াশা। আর দেখা যাচ্ছে কিছু একটু হালকা বিক্ষিপ্ত হতে পারে দিনাজপুর বা মালদা বা রংপুর হয়ে এটা আসাম মেঘালয় কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কিন্তু এই বৃষ্টিপাতগুলো নিয়ে পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর, শুধুমাত্র দার্জিলিং কালিম্পংয়ে বলেছে। এর পাশাপাশি আসাম এবং অরুণাচল প্রদেশ এখানে কিন্তু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে, কারণ এইদিকে দেখতেই পাচ্ছেন যে এইগুলো কিন্তু 13 থেকে 14 তারিখের মধ্যে এগুলো যাবে। এই যাওয়ার সময় পাহাড়ি অঞ্চলে কিছু কিছু অংশে হতেও পারে, যদিও দেখা যাচ্ছে যে আসামের বেশিরভাগ অংশে বৃষ্টিপাত সেভাবে নাও হতে, হ্যাঁ হতে পারে 13 থেকে 14 তারিখের মধ্যে। ওই একটুখানি পূর্ব দিকে যেটা রয়েছে জোরহাট, মোরহাট, ডিগবয়, ডিব্রুগড় এই যে অঞ্চলগুলি রয়েছে এইখানে কিছু অংশে হতে পারে, বাকি অংশে মেঘলা আকাশ হতে পারে। দেখা যাক আর একটু কাছে এগিয়ে এলে বোঝা যাবে কী হচ্ছে না হচ্ছে। এরপরে তাপমাত্রা পতন আবার হবে। এবারে দেখুন তাপমাত্রা কোথায় গিয়ে দাঁড়াবে, আমরা যেটা দেখবো যে রবিবারের মধ্যে যেটা দাঁড়াবে, শনিবার তো ভালোই ঠান্ডা ছিল, তো রবিবারে যেটা রাতের মধ্যে কিন্তু তাপমাত্রা 15, 13, 12 চলে আসবে, অর্থাৎ রাত থেকে কিন্তু ভালোই ঠান্ডাটা থাকবে। রবিবার সকালেও ঠান্ডা বজায় থাকবে। দেখুন এই যে 12 থেকে 14 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, এবং উত্তরবঙ্গেও কাছাকাছি সেই রকমই থাকবে, 12, 13, 14-র মধ্যে, 15 ডিগ্রির তলায় থাকবে। এবারে যেটা হবে রবিবারের পর থেকে সোমবার যেটা হবে, যে ঝঞ্ঝাটার ফলে যে বাধা তৈরি হবে তার ফলে তাপমাত্রা বাড়বে। দেখুন ধানবাদের তাপমাত্রা 14 এবং কলকাতাও 14, খড়গপুর 13 মতো দেখা যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন অংশ প্রায় কাছাকাছি। সুতরাং এই যে জোনটা রয়েছে এই পুরো জোনটাতে মোটামুটি একই রকম তাপমাত্রা বজায় থাকার সম্ভাবনাই বেশি রয়েছে। এবারে 14 তারিখ থেকে তাপমাত্রা উঠতে শুরু করবে, তারপরে আবার ধীরে ধীরে দেখুন যে 16 তারিখ থেকে দেখুন আবার এই যে 11 ডিগ্রি হয়ে যাচ্ছে, তার মানে তাপমাত্রা নামবে। নতুন ঝঞ্ঝাটা যেটা আসে তাতে কিন্তু খুব একটা পরিবর্তন হচ্ছে না, তাই খুব একটা প্রভাব দেখাবে না। ফলে ওই মোটামুটি 12 থেকে 13 ডিগ্রি আশেপাশে থাকবে, কোথাও কোথাও হয়তো 11, 10 কাছাকাছি যেতে পারে। এরকমভাবেই দেখুন আবার 10 হচ্ছে 20 তারিখের দিকে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু আবার কলকাতার নিচে, কলকাতার দিকেও দেখা যাচ্ছে যে নেমে, অর্থাৎ এই দিক থেকে এই যে পুরো জায়গাটা আবার কিন্তু কনকনে ঠান্ডা একটা পড়তেও পারে তৃতীয় সপ্তাহের দিকে জানুয়ারি মাসে। সুতরাং ঠান্ডা আমরা পাবো বোঝা যাচ্ছে। ধন্যবাদ।